ওয়ার্ডের আশিস সেনকে পেয়ে গেছি, ওনার কাছ থেকে আমি কিছু বক্তব্য শুনতে চাই। P23 নিউজের পক্ষ থেকে অর্পিতা দাস। আমি 19 নম্বর ওয়ার্ড, দমদমের কাছাকাছি সোদপুরের 19 নম্বর ওয়ার্ডের কাছে আমি ভোটের কিছু খবরাখবর নেওয়ার জন্য এখানে এসেছি এবং আমি সরাসরি আপনাদের কাছে তুলে ধরতে চাই এখানকার ভোট কিভাবে চলছে, কেমন চলছে। কিছু কিছু মানুষের কাছ থেকে আমি তাদের মতামতগুলো জেনে আপনাদেরকে সরাসরি জানাতে চাই যে ভোটের আবহাওয়া কেমন। আশিস স্যার, বলুন আপনি এখানকার।
এখানকার ভোটের যে আবহাওয়া সেটা বরাবরই আমাদের এখানে 19 নম্বর যে ওয়ার্ড, খড়দা বিধানসভা এলাকা, এটা বরাবরই খুব শান্তিপূর্ণ এলাকা এবং ভোটটা এখানে উৎসবে পরিণত হয়। মানুষ সকাল থেকে খুব উৎসাহ সহকারে ভোট দিতে থাকে।
একটু জোরে বলুন।
কিন্তু সেটা আমরা লক্ষ্য করেছি যে 2011 সালের পর থেকে এখানে ভোট পরিস্থিতি সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। যে উৎসাহ নিয়ে মানুষ ভোট দিত সেই উৎসাহ এখন মানুষ পাচ্ছে না। তাই ভোটদানের হারও কিছুটা কমেছে। পাশাপাশি কিছু মানুষ ভয় ভীত সন্ত্রস্ত হয়ে আছে, এরা ভোট দিতে পারে না। যেমন পৌর ইলেকশন আমরা দেখেছি যে মানুষ ভোট দিতে পারেনি, বিধানসভার সময়ও আমরা দেখেছি যে এখানকার মানুষ ভোট দিতে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এবং আমাদের যে 2024-এ যে সাধারণ নির্বাচন হচ্ছে, লোকসভা নির্বাচন, সাধারণ নির্বাচনেও আমরা দেখতে পাচ্ছি যে মানুষ ভোটাধিকার প্রয়োগ যেটা যেভাবে করতে চেয়েছিল, কিছু মানুষ হয়তো তারা ভোট দিতেই আসেনি। তার কারণ হচ্ছে তারা ভেবেছে হয়তো আমরা ভোট দিতে পারবো না, আমাদের কেন্দ্রীয় যে আমাদের সিকিউরিটি যেটা থাকে, আমাদের সিআরপিএফ বা বলুন বা আরপিএফ বলুন যারা থাকে, তারা সিকিউরিটি সেভাবে দিতে পারবে কিনা, মানুষের সেই ভরসাটা হয়তো আমরা সেইভাবে দিতে পারিনি। যাক, আমাদের পরিস্থিতি এখানে মোটের উপর শান্তিপূর্ণ ছিল, কিন্তু কিছু পরিস্থিতি মোটের উপর শান্তিপূর্ণ ছিল যেহেতু জেনারেল ইলেকশন হিসাবে, কিন্তু বিক্ষিপ্ত কিছু কয়েকটি মানে যেগুলো হয় আমাদের এখানে, সেই ঘটনার জন্য পুরোপুরি আমরা বলতে পারবো না যে ফ্রি ফেয়ার ইলেকশন হয়েছে।
এবছর কেমন আছে পরিস্থিতি, কেমন দেখছেন?
অন্তত আমরা বলতে পারবো না যে ফ্রি ফেয়ার ইলেকশন হয়েছে। তো আগামী দিনে আমাদের এখানে চাই যে সব আমাদের এখানে যারা সব জনসাধারণ রয়েছে বা আমরা যেগুলো আমাদের এখানে আমরা যারা রয়েছি, এখানকার আদিবাসী যারা রয়েছে, সবাই চাইছে, সবাই মিলে চাইছে যে আগের মতন শান্তির অবস্থা ফিরে আসুক, মানুষ ভোট দিতে পারুক, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারুক, এটাই আমরা চাইছি।
ধন্যবাদ আপনার কাছ।